আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর পঞ্চম শ্রেণীর ইংলিশ বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে first ovulation examination 2025, class 5, subject English, time 2.3 hours, অর্থাৎ 2 ঘন্টা 30 মিনিট, টোটাল মার্কস 100, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে এবং পরীক্ষা অবশ্যই প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস আছে তার মধ্যে থেকেই আসবে। প্রথমে কি আছে? Read the text and answer the question নং 1, 2, 3 and 4, অর্থাৎ নিচে প্যাসেজটি পড়ো এবং 1, 2, 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। এই প্যাসেজটি অবশ্যই প্রথম প্রান্তিকের যে সিলেবাস তার মধ্যে থেকে একটি প্যাসেজ দিবে। কি দিয়েছি? Saikat Islam lives with his parents in a flat in Bogura. His father, Mr. Rashidul Islam, is a banker, but his free time, Mr. Islam writes stories and listens to music. Saikat's mother is Mrs. Manwara Islam. She is a housewife. In her free time, she enjoys sewing. She makes dresses. Saikat is in class 5. He is a good student. এক দিকে কি আসবে? Write the answer to the answer paper. এখানে 1 into 5 equal to 5, অর্থাৎ পাঁচটির জন্য 5 নম্বর, প্রতিটিতে এক এক নম্বর করে আছে। তো একে কি আছে? ওয়ানে কি আছে? Saikat Islam lives with his কি হবে? প্যারেন্টস। এখানে চারটি অপশন দেওয়া আছে, বিতে প্যারেন্টস দেওয়া আছে, তাহলে 1 লিখে অ্যান্সার লিখে শুধু বি লিখে প্যারেন্টস লিখে দিবে, সবকিছু লেখা লাগবে না। দুই দাগে আছে his father Mr. Rashidul Islam is কি হবে? His mother Mrs. Manowara Islam, এখানে ফাদার হয়ে গেছে কেন? A banker, a doctor, a teacher, a housewife, কি হবে? হাউসওয়াইফ। তাহলে থ্রি দাগে অ্যান্সার লিখে ডি লিখে হাউসওয়াইফ লিখে দিবে। Saikat is in class, আর পাঁচ দাগে দিয়েছি he is a good student. ঠিক আছে, দুই দাগে আসবে write true for correct statement or false for incorrect statement. যদি বাক্যটি সত্য হয় তাহলে ট্রু লিখবে আর মিথ্যা হলে ফলস লিখবে। এখানেও পাঁচটির জন্য 5 নম্বর রয়েছে। A Saikat is in class 4, Saikat চতুর্থ শ্রেণীতে পড়ে, এটি কি সত্য? যদি সত্য হয় তাহলে এ লিখে অ্যান্সার লিখে ট্রু লিখবে, আর যদি মিথ্যা হয় তাহলে এ লিখে অ্যান্সার লিখে ফলস লিখবে। B Saikat Islam lives with his parents. C his father Mr. Rashidul Islam is a doctor. D Saikat's mother is Mrs. Manowara Islam. E Saikat is a good student.
3 দাগে আসবে answer the following question in sentence or sentence. এখানে 5টির জন্য আছে 10 মার্কস অর্থাৎ 10 নম্বর। তো এক লাইনে বা একটি বাক্যে উত্তর হতে পারে অথবা একাধিক বাক্যেও উত্তর হতে পারে। এ দাগে আছে what is Saikat's father's name, B what is Saikat's mother's name, C what does her father do in his free time, D what class do he read in, E what does her mother do her free time. 4 তো 4 দাগে কি আসবে write a short composition about your family, অর্থাৎ তোমার পরিবার সম্পর্কে একটি শর্ট কম্পোজিশন লিখবে, এর জন্য থাকবে 10 মার্কস অর্থাৎ 10 নম্বর। এখানে যে যার নিজের পরিবার সম্পর্কে লিখবে। 5 দাগে আসবে match the words of the column A with their meaning in column B. Two extra meanings are given in B. এখানে কি আছে, কলাম এ তে কিছু ওয়ার্ড আছে এবং কলাম বি তে তার মিনিং বা অর্থ পূর্ণ বাক্য লেখা আছে। এটি কলাম বি তে 60টি অপশন দেওয়া আছে, এর থেকে যে কোনো 5টি তোমাদের মিল করতে হবে। এখানেও 5টি সঠিকভাবে মিল করতে পারলে 10 মার্কস। 6 দাগে match the sentence of the column A with their information in column B, অর্থাৎ কলাম এ এর ইনফরমেশনের সাথে কলাম বি এর ইনফরমেশন মিল করতে হবে, এটির জন্য 5 মার্কস। এখানে কলাম এ থেকে কলাম বি তে কিন্তু দুইটা বেশি আছে, তো সঠিকটা তোমাদের বুঝে উত্তর করতে হবে। 7 দাগে rearrange words in the correct order to make meaningful sentence. এখানে কয়েকটি ওয়ার্ডস অর্থাৎ কয়েকটি শব্দ এলোমেলোভাবে দেওয়া আছে, এগুলোকে সাজিয়ে একটি অর্থপূর্ণ বাক্য লিখতে হবে, এটার জন্য আছে 5 মার্কস। এখানে কি কি আছে, এতে is Padma river the big A, তা কি হতে পারে, the Padma is a big river. তারপরে বিতে আছে ইংলিশ you do know, এটাকে সাজিয়ে আমরা কি লিখতে পারি, do you know English, ঠিক আছে, এভাবে সাজিয়ে তোমাদের লিখতে হবে। সিতে no in run sun জু দা, ডিতে আছে is education backbone nation of the A, ইতে আছে is best honesty policy the, তাহলে কি আছে এখানে, যে এলোমেলো শব্দগুলো আছে সেগুলোকে সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লিখতে হবে। 8 দাগে আসবে মেক 5 WH question. 5টি WH question তৈরি করতে হবে, 5টির জন্য থাকবে 10 মার্কস অর্থাৎ 10 নম্বর। এখানে প্রতিটি লাইন খেয়াল করে দেখলে বুঝতে পারবে যে এখানে উত্তর লেখা আছে, উত্তর থেকে প্রশ্ন তৈরি করতে হবে। He wrote the answer with a pencil. B. The building is 100 meters high. C. The shop sells good things. D. The swing Alice umbrella. E. I am waiting for my friends. 9 দাগে কি আসবে? Rewrite the sentence using punctuation and capital letter where necessary. অর্থাৎ নিচের যে প্যাসেজটি লেখা আছে এটি আবার লিখতে হবে, সাথে বড় হাতের অক্ষর এবং দাড়ি কমা ব্যবহার করে। এখানে দেখো কোনো পাংচুয়েশন মার্কস বা ক্যাপিটাল লেটার ব্যবহার করা নেই, সেগুলি ব্যবহার করে এই প্যাসেজটি সুন্দর করে লিখতে হবে। এর জন্য থাকবে 10 মার্কস অর্থাৎ 10 নম্বর। 10 দাগে আসবে write the correct right form of verb, অর্থাৎ ভার্বের সঠিক রূপ ব্যবহার করতে হবে। এখানেও 5টির জন্য 10 নম্বর। ভার্বটি কিন্তু ব্র্যাকেটে দেওয়া আছে, সেন্টেন্স পড়ে বুঝতে হবে যে এখানে প্রেজেন্ট, পাস্ট না ফিউচার টেন্সে বসবে, সে অনুযায়ী ভার্বের সঠিক রূপ ব্যবহার করবে। 11 দাগে আসবে write 5 sentence, describe when you do these activities, answer the question in sentence. অর্থাৎ নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্ন 5টির উত্তর লিখবে। হ্যাঁ দেখো, what time do you get up, কখন তুমি ঘুম থেকে ওঠো। তুমি যখন ওঠো তোমার নিজের তথ্য দিয়ে এই প্রশ্নগুলোর উত্তর করবে। এই 5টি প্রশ্নের উত্তর করতে পারলে তোমরা পাবে 5 মার্কস অর্থাৎ 5 নম্বর। 12 দাগে আসবে write an application to the headmaster of your school for a transfer certificate. এখানে 12 দাগে কি আসবে? অ্যাপ্লিকেশন অথবা লেটার আসতে পারে। আমি একটি অ্যাপ্লিকেশন দিয়েছি, এর জন্য কি হবে, আসবে 10 মার্কস, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটা লিখতে পারলে 10 নম্বর পাবে। আর 13 অর্থাৎ 13 দাগে আছে কি, imagine you are going to travel to a foreign country, you are given form, fill it up. অর্থাৎ তুমি কি করবে, বিদেশে কোনো দেশে ঘুরতে যাবে, তো নিচে যে ফর্মটা দেওয়া আছে এই ফর্মটি তোমাকে ফিল আপ করতে হবে। Personal information, name, father's name, mother's name, gender, date of birth, home address, signature, authorized.
এখানে নেমের জায়গায় তোমার নাম, father name, mother name, gender অর্থাৎ তুমি মেল না ফিমেল অর্থাৎ পুরুষ না মহিলা সেটা লিখবে, ডেট অফ বার্থ জন্ম তারিখ, হোম অ্যাড্রেস অর্থাৎ তোমার বাসার ঠিকানা, এভাবে। আর নিচে যে সিগনেচার আছে এখানে নিজের সিগনেচার করবে। তো এই ফর্মটা ফিল আপ করতে পারলে থাকছে 5 মার্কস অর্থাৎ 5 নম্বর। তো আমি যে প্রশ্ন তৈরি করেছি প্রশ্ন কাঠামো তোমাদের এভাবেই থাকবে, কিন্তু ভিতরের প্রশ্নগুলো টিচাররা চেঞ্জ করে দিতে পারে। তো প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস তার মধ্যে থেকেই প্রশ্ন করা হবে। তো এই নমুনা প্রশ্নের উপর বাসায় বসে পরীক্ষা দিবে এবং কে কত নম্বর পাও অবশ্যই জানাবে। আর কারো কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।